আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। কথা বলছি আওয়ামী লীগ পরবর্তী বিএনপির রাজনীতির নানা ঝুঁকি নিয়ে এবং গত কয়েকদিনের যে ঘটনা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে বিএনপি কার্যত একটা ঝুঁকির মধ্যে পড়েছে। তারা তাদের নানা পর্যায়ের নেতাকর্মীদেরকে অন্যায় অপকর্ম থেকে নিবৃত করতে পারছে না। অনেক জায়গায় নিজেদের মধ্যে কন্দলনে জড়িয়ে পড়তে দেখা গেছে, অনেক জায়গায় হত্যাকাণ্ডের ঘটনা পর্যন্ত ঘটেছে এবং নানাভাবে তারা বিভিন্ন সমস্যা তৈরি করেছে, সামাজিক বিশৃঙ্খলা তৈরি করেছে, চাঁদাবাজির ঘটনা তাদের মধ্যে চলে এসছে, প্রভাব বিস্তারকে কেন্দ্র করে একই এলাকার নেতাকর্মীদের মধ্যে একটা বিভাজন তৈরি হওয়া শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে হুমকি ধামকির মতো ঘটনা এবং নানা জায়গায় নিজেরা নিজেরা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো যদি এই অবস্থা থেকে নিজেদেরকে বের করতে না পারে, তাহলে ঠিক বিগত ফ্যাসিস্ট সরকার, যেটা আওয়ামী সরকারের পতন হয়েছে, দল হিসাবে বিএনপিও একটা ঝুঁকির মধ্যে পড়বে এবং আগামী দুই বা তিন বছর পরে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি তার যে শক্তিমত্তা নিয়ে রাজনীতিতে থাকতে পারবে কিনা সেই সন্দেহ দেখা দিয়েছে। কারণ ইতিমধ্যেই মানুষ বলতে শুরু করেছে যে কোনোভাবেই তারা আওয়ামী লীগের রিপ্লেসমেন্টে আওয়ামী লীগের মতো একটা দুঃশাসন তৈরি করতে পারে এমন কোন রাজনৈতিক দলকে দেখতে চায় না। যদি না বিএনপি এই মুহূর্তে তাদের সংশোধন করে, যদি না বিএনপি এই মুহূর্তে তাদের আওয়ামী লীগের চেহারা থেকে বের হয়ে একটা জনমুখী এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সাধারণ মানুষের কল্যাণে যদি তারা রাজনীতিকে সামনে আনতে না পারে, তাহলে সমূহ বিপদ থেকে তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। ইতিমধ্যে আপনারা জানেন, বিএনপি শীর্ষ নেতৃত্ব এবং উচ্চ পর্যায়ের নেতৃত্ব থেকে বারবার বলা হয়েছে যে কোনো অবস্থায় বিএনপির নেতাকর্মীরা কোনো ধরনের দখলবাজ, চাঁদাবাজি, অন্তর্কন্দল এবং আওয়ামী লীগের যে সমস্ত অন্যায়কারী নেতাকর্মী ছিল বা বিভিন্নভাবে তাদের নিষ্পেষণ করেছিল, তাদের শায়েস্তা করার জন্য আইন নিজের হাতে তুলে নেবে না এবং তাদের মধ্যে কোনো ধরনের ঘুষ লেনদেন এইসবের সাথে কোনোভাবে সম্পৃক্ত হবে না এবং কড়া নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে এস আলমের সাথে যে বিএনপির কয়েকজন শীর্ষ নেতৃত্বের একটা কাণ্ড ঘটে গেল, সে ব্যাপারে খুবই সিগনিফিকেন্ট নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু কাজ কি হয়েছে? কাজ তো হয়নি।
কাজ যেটা হয়েছে সেটা হলো যে বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ অপছন্দ করছেন, কিন্তু তাদের মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু সেটাকে কেয়ার করছেন না। তারা বিভিন্ন বাস স্ট্যান্ডে, বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন অফিসে, যে সমস্ত অফিসগুলো ছিল চাঁদাবাজির কেন্দ্রবিন্দু, ঘুষের কেন্দ্রবিন্দু, বিশেষ করে সাব রেজিস্ট্রার অফিস অফিস বা এরকম নানা অফিসে কিন্তু চেহারাটা আবার কদর্য করে বিএনপি নেতাকর্মীরা সামনে আসছে। এই পরিবর্তন যদি তারা না করতে পারে, এই কালচার যদি তারা চেঞ্জ না করতে পারে, তাহলে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ যেটা ছিল না, এটা যেটা আওয়ামী লীগের পক্ষে ছিল, সেটা এখন কিন্তু বিএনপির দিকে ধাবিত হবে। বিশেষ করে ছাত্র নেতৃবৃন্দ যারা বলার চেষ্টা করেছে এবং তারা নানাভাবে বলার চেষ্টা করেছে যে তারা আবার একই চিত্র দেখতে চায় না, কিন্তু বিএনপির নানা পর্যায়ের নেতা কর্মীরা ঢাকা শহরের যে একটা নির্মল পরিবেশ তৈরি হয়েছিল গত পাঁচ তারিখের পরে, গত পাঁচ তারিখের অভ্যুত্থানের পরে ঢাকা শহরে কোনো ব্যানার, ফেস্টুন এগুলো ছিল না। আওয়ামী এবং আওয়ামী সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যানারে ঢাকা শহর সয়লাব ছিল, একেবারে একটা জঞ্জালের শহরে পরিণত হয়েছিল। সুন্দর সুন্দর, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার বেশ কিছু অনেক ভবনে সুন্দর সুন্দর কালার করে এবং কালার করার পরে সেই ভবনেরগুলো মনে ভিতরে দেখা যাচ্ছে বিভিন্ন নেতাকর্মীর ছবিতে লটর পটর করত। সেই ছবিগুলো পাঁচ তারিখের পরে নাই, ঢাকা শহরে শূন্য, সারা দেশে শূন্য। কিন্তু সেই জায়গায় বিএনপির যাদের এতদিন সামনে কোনো পোস্টার পোস্টারিং ছিল না, ব্যানার ছিল না, সেই ব্যানারগুলো একটু একটু করে তোলা হচ্ছে। বিভিন্ন রাস্তার দিকে তাকালে দেখা যায় যে অমুক ভাই তমুক ভাইয়ের শুভেচ্ছা, সেখানে জিয়াউর রহমানের ছবি, সেখানে খালেদা জিয়ার ছবি, সেখানে তারেক জিয়ার ছবি দিয়ে তারা বলার চেষ্টা করছে হ্যাঁ আমরা আসছি। এটা তো দরকার নেই। পলিটিক্যালি যদি বিএনপিকে তার রাইট রোলটা প্লে করতে হয় এবং এই মুহূর্তে সংস্কারের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে কিন্তু শুধু রাষ্ট্র সংস্কার না, বিএনপিরও সংস্কার দরকার। বিএনপির সেই সংস্কারটা কি নেতা পরিবর্তন? নেতা পরিবর্তন তো অবশ্যই। যে সমস্ত নেতা শুধু দেশের কল্যাণেই কাজ করবে, নিজেদের পকেটের জন্য না, বহু বছর না খেয়ে আছে, বহু বছর চাঁদাবাজি করে না, বহু বছর হামলা মামলায় অনেক টাকা নষ্ট করেছে, সেই টাকাগুলো উঠাবে এই চিন্তা করে যদি কেউ রাজনীতি আসে, নেভার, সেই রাজনীতি কিন্তু টিকতে পারবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, তাদের যে অভিপ্রায়, তারা যে উদ্দেশ্যে একটা ভয়াবহ বিপ্লবের সাথে সম্পৃক্ত হয়েছে এবং তাদের জীবনকে বিপন্ন করেছে, সেই সময় বিএনপি এই ধরনের রাজনীতি নিয়ে মাঠে আসতে চাইলেও পারবে না, এবং যদি চায় তাহলে রাজনৈতিক দল হিসেবে বিএনপি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঠিক এইখানে আমি হয়তো জামাত ইসলামকে প্রশংসা করছি না, কিন্তু জামাত ইসলামের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আসেনি। তারা বিভিন্ন জায়গা দখল করতে চেষ্টা করছে, তারা চাঁদাবাজি করছে, বা তারা ঘুষ লেনদেনের অন্তরালে, রাষ্ট্রীয় ঘুষ না, মানে সরকারি প্রতিষ্ঠানের সাথে ঘুষ লেনদেন না, এখানে পলিটিক্যালি কিন্তু ঘুষ লেনদেন হয়। বিশেষ করে এখন বিএনপি এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে হচ্ছে নিজেদের সহ অবস্থান তৈরি করার জন্য তারা এক ধরনের অর্থনৈতিক লেনদেনে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করছে বিএনপি আওয়ামী লীগের সাথে, অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বিভিন্ন এলাকায়। এবং আওয়ামী লীগের যে সমস্ত দুষ্ট নেতাকর্মী ছিল, যে সমস্ত নেতাকর্মীরা নানা ধরনের দুর্নীতি, করাপশন, চাঁদাবাজির সাথে যুক্ত, তাদের চাঁদাবাজির কিছুটা ভাগ বিএনপিকে দিয়ে একটা সমান্তরালে অবস্থান করতে চেষ্টা করছে। জামাত ইসলামের মধ্যে কিন্তু এটা লক্ষ্য করা যায়নি। সঠিক যে কথাগুলো বললাম এগুলো কিন্তু জাতীয় পত্রপত্রিকায় ইতিমধ্যে আসা শুরু করেছে। বিএনপির নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব থেকে বারবারই এগুলোর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হচ্ছে, বলা হচ্ছে, নিষেধ করা হচ্ছে, কিন্তু আসল চিত্র হলো কোনোভাবেই এটাকে রুখা যাচ্ছে না। তো রাজনীতি দল হিসাবে এবং নতুন বাংলাদেশের দল হিসাবে নতুন বাংলাদেশ বিনির্মাণে শুধু বিএনপি রাষ্ট্র সংস্কার চাইবে, নির্বাচন কমিশনের সংস্কার চাইবে এবং সাংবিধানিক সংস্কার চাইবে বা সাংবিধানিক পোস্টগুলোর সংস্কার চাইবে, not enough. তাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং শীর্ষ নেতৃত্ব তারেক জিয়া বা অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নতুন রাজনীতি করার জন্য যে সাংগঠনিক দক্ষতা বা যে ধরনের লোকজন নিয়ে বিএনপি রাজনীতিতে অবস্থান করার কথা, তারা কিন্তু সেই অবস্থায় নেই। অর্থাৎ তারা আওয়ামী লীগের সাথে ডিবেট করতে গিয়ে যে সমস্ত বা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগকে সাথে টিকে থাকতে গিয়ে তারা যে ধরনের রাজনীতির বৈষম্যের শিকার হয়েছিল, সেই বৈষম্য থেকে বের হয়ে কিন্তু এখন তাদের নতুন একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতেই হবে। সেটা হলো যে কিভাবে তাদের দলকে সংস্কার করে নতুন রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে রাজনীতির একটা শীর্ষত্ব বা শীর্ষ অবস্থানে যাওয়া যায়। অর্থাৎ এখন তাদের বড় প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী কিন্তু মানুষের যৌন আকাঙ্ক্ষার পূরণের জন্য কোন দল সবথেকে বেশি কাজ করবে সেটার একটা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু তারা পড়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোটামুটি তাদেরকে সেই চ্যালেঞ্জের মধ্যে কিন্তু ফেলে দিয়েছে। বিএনপি বা আওয়ামী লীগ এরা সমান্তরাল হিসাবে আজ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ তো করতে পারবেই না, তারা নির্বাসিত হয়েছে। কিন্তু বিএনপির ক্ষেত্রেও কিন্তু এটা মোটা দাগে সত্য যে তাদের এখন জন আকাঙ্ক্ষার বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নাই এবং জন আকাঙ্ক্ষাকে কে কোন পদ্ধতিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং সর্বাধিক কল্যাণ করা যায় সাধারণ মানুষের, দেশের মানুষের, সেই দিকে কিন্তু তাদের বেশি মনোযোগী হতে হবে। কিন্তু দুঃখজনক হলো আমরা সেই চিত্র কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। আশা করি বিএনপি শীর্ষ নেতৃত্ব এবং মাঠ পর্যায়ের এবং তৃণমূলের নেতৃত্ব এগুলো অবশ্যই লক্ষ্য করছেন এবং তারা রাইট পথে ফিরে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।